দূরে রাখা হয়েছে বহু বছর, আমাদেরকে মানুষের কাছ থেকে দূরে রাখা হয়েছে বহু বছর, আমাদেরকে আপনাদের কাছে আসতে দেওয়া হয়নি বহু বছর। এই রাজনীতি থেকে দূরে রাখা, আপনাদের কাছে আসতে না দেওয়াটা ছিল পরিকল্পিত। কারণ যে সরকার এই বাংলাদেশে জেঁকে বসেছিল, যে অবৈধ সরকার বাংলাদেশে মাফিয়াতন্ত্র কায়েম করেছিল, যে অবৈধ ভোট ডাকাতের সরকার বাংলাদেশের ভিতকে নাড়িয়ে দিয়েছিল, বাংলাদেশের সবগুলো প্রতিষ্ঠানকে ধ্বংস করেছিল, বাংলাদেশ জানি কোনোদিন আর বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, সেই দীর্ঘ পরিকল্পনা করেছিল। আমরা সকলে মিলে গত 5ই আগস্ট এই মাফিয়াতন্ত্রকে বিদায় করেছি। আমরা সকলে একত্রিত হয়ে সেই যুগের অবসান ঘটিয়েছি, যেই যুগে আমি, আমার ভাই, আমার মা, আমার বোন, আমার চাচা, আমার ছোট ছোট সন্তানেরা সন্ত্রাসের শিকার হয়েছে, দুর্নীতির শিকার হয়েছে, চাঁদাবাজির শিকার হয়েছে, ক্রসফায়ারের শিকার হয়েছে, গুমের শিকার হয়েছে। বছরের পর বছর লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীকে গায়েবী মামলার নামে মামলা দিয়ে ঘরে ঘুমাতে দেওয়া হয় নাই, রাস্তায়, পথে, ঘাটে, মাঠে ঘুমিয়েছে। দিনের পর দিন আদালতের বারান্দায় ঘুরতে হয়েছে জামিনের নামে। এখন পর্যন্ত অসংখ্য বিএনপি নেতাকর্মীকে সেই একই কাজ করতে হয়। আমরা কি সেই বাংলাদেশে আর ফিরতে চাই? আমরা কি সেই মাফিয়াতন্ত্র এই বাংলাদেশে আর চাই? আমরা চাই না। কারণ আমরা চাই না জন্যই আজকে বাংলাদেশ থেকে শেখ হাসিনার মতো একটি অভিশাপ দূর হয়েছে।
ঠিক।
আমরা সম্মিলিতভাবে চাইনি বলেই বাংলাদেশে 15 বছর ধরে অবৈধ নির্বাচনের নামে জেঁকে বসা যে অভিশপ্ত শক্তি ছিল, সেই শক্তি বাংলাদেশ থেকে বিদায় হয়েছে। আমরা চেয়েছি বলেই, আমরা চাইব বলেই, ভবিষ্যৎ বাংলাদেশ গড়ার জন্য আমরা একসাথে কাজ করব বলেই, ভবিষ্যৎ বাংলাদেশ, আমাদের স্বপ্নের বাংলাদেশ গড়ার জন্য আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের এক একজন সৈনিক হয়ে কাজ করব বলেই সেই ইচ্ছা, সেই আকাঙ্ক্ষা, সেই দৃঢ় প্রত্যয় নিয়ে আমরা আজকে মাঠে নেমেছিলাম।
আমরা কি সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের তেমন ক্ষুদ্র কর্মী হতে পারবো?
ইনশাআল্লাহ।
যারা দলের ডিসিপ্লিন মানবে, যারা দলের যে বলা যে কথা, দলের যে আদর্শ, দল যেভাবে রাষ্ট্রকে পরিচালনা করতে চাইবে, দল যেভাবে সরকারকে পরিচালনা করতে চাইবে, দল যেভাবে দলকে পরিচালনা করতে চাইবে, দলের পলিসির সাথে, দলের নীতি আদর্শের সাথে কখনো আমরা কম্প্রোমাইজ করব না। আমরা কি সেই কর্মী হতে পারবো দলের? আপনারা জানেন যে বিগত 17 বছরে আমাদের নেতা তারেক রহমানকে দেশে আসতে দেয়া হয়নি। বিগত 17 বছরে বাংলাদেশের যদি কোনো নির্যাতিত একটি পরিবার থেকে থাকে, এই পরিবারের নাম হচ্ছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পরিবার। যেই পরিবারের একজনকে বিনা বিচারে মিথ্যা মামলায় সাজাপ্রাপ্ত হতে হয়েছে, তিনি আমাদের দেশ মাতা, তিনি আমাদের দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া। এই পরিবারের একজনকে মৃত্যুবরণ করতে হয়েছে সুদূর বিদেশে, স্বৈর শাসকের অত্যাচারে, নির্যাতনে দিনের পর দিন তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হয়েছে, আমাদের আরাফাত রহমান কোকো ভাইকে। তার মৃত্যুর পরে তার লাশটি দেখার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশে আসতে পর্যন্ত পারেননি। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে মিথ্যা মামলায় রিমান্ডে নিয়ে তার কোমরের ব্যাকবোন ভেঙে দেওয়া হয়েছিল। আপনারা এটা জানেন? যতগুলো মামলা ওই পরিবারের সদস্যদের নামে আছে, যত অত্যাচার তাদেরকে শিকার হতে হয়েছে, বাংলাদেশে একটি পরিবার যদি না থাকতো, বাংলাদেশ থেকে গণতন্ত্র বহু আগে হারিয়ে যেত এবং কোনোদিন পুনরুদ্ধার হতো না। আপনাদের মনে আছে বাকশালের কথা স্বাধীনতার পরে? আপনাদের মনে আছে 74 সালের ব্যালট বাক্স ছিনতাই করা নির্বাচনের কথা? আপনাদের মনে আছে 1974-এর মন্বন্তর দুর্ভিক্ষের কথা? আপনাদের মনে আছে এরশাদের স্বৈর শাসকের কথা? যতবার বাংলাদেশে গণতন্ত্র প্রশ্নের সম্মুখীন হয়েছে, ততবার একবার শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে, একবার দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাত ধরে বাংলাদেশে বারবার গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হয়েছে। একটি দেশে গণতন্ত্র কেন প্রয়োজন? গণতন্ত্র এই কারণে প্রয়োজন যে গণতন্ত্র না থাকলে মানুষের অধিকার থাকে না। আমরা কি বিগত বছরগুলোতে আমাদের রেজাল্ট থাকা সত্ত্বেও, আমাদের ঘরে যোগ্য সন্তান থাকা সত্ত্বেও তাদেরকে চাকরি দিতে পেরেছি?
পারেনি। আমরা শিক্ষার নামে প্রহসন দেখেছি। আমরা জাতীয় সংসদে নাট্যমঞ্চ দেখেছি যেখানে গান হয়, নাচ হয়, কিন্তু কোনো আইন প্রণয়ন হয় না। আমরা বাংলাদেশের জাতীয় সংসদে স্তুতি বাক্য দেখেছি, অন্য কোনো কিছু দেখিনি। একটি নাট্যমঞ্চ বানিয়ে বিগত 15-16টা বছর বাংলাদেশকে শেষ করে দেওয়া হয়েছিল। বাংলাদেশের প্রতিটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে।